আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা অবস্থান করছি খড়খড়ি ব্যাপার কাঁচা বাজার। তো আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো পেয়ারার পাইকারি দর। সো আমরা আমাদের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটি সুন্দর কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন আমাদের ভিডিওর সকল প্রকার নোটিফিকেশন সবার আগে পেতে, এবং কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ভিডিওটি শুরু করছি। আমরা ভিডিওটি প্রথমে আপনাদেরকে একটি পেয়ারার দাম জানার চেষ্টা করেছি। কৃষক ভাই পেয়ারাটি প্রথমে নিয়ে আসার পরেই আপনাদের মাঝে আমরা দাম জানার চেষ্টা করেছি এবং পেয়ারার আজকে দাম একটু বেশি এবং চাহিদা অতিরিক্ত পরিমাণে চাহিদা, এই জন্য আপনারা বুঝতে পারছেন যে প্রথমেই কিন্তু পেয়ারাটা কৃষক ভাই নিয়ে আসার পরেই কিন্তু ব্যবসায়ীরা পেয়ারাটা নিয়ে হাতাহাতি করছে। অনেকে বাইশশো তেইশশো দাম বলছে, একজন চব্বিশশো দাম বলেছে, তাও দিতে রাজি হয় না, কারণ পেয়ারাটা পঁচিশশো টাকা মন নেবে। আপনারা বুঝতে পারছেন যে পেয়ারা আজকে কতটা চাহিদা এবং কতটা দাম উন্নত হয়েছে। যে পেয়ারা ছিল দুই হাজার একুশশো, সেই পেয়ারা আজকে পঁচিশশো টাকা মন বিক্রি হচ্ছে, তার মানে মনে চারশো টাকা তিনশো টাকা বেশি হয়েছে। এবং পেয়ারা আজকে আমরা অনেক জাতের দেখেছি, যেমন বাইশশো টাকা মন ছিল পেয়ারা, একুশশো মন ছিল এবং তেইশশো ছিল এবং চব্বিশশো ছিল এবং পঁচিশশো টাকা মনও ছিল পেয়ারা। মানে পেয়ারার গুণগত মানের উপর নির্ভর করে পেয়ারার দামটা অনিবার্য হয়েছে বা নির্ধারিত হয়ে থাকে। এবং আপনাদেরকে বলে রাখা ভালো, ষোলোশো টাকা মনের পেয়ারাটাও আছে, যেটা ক্যাট পেয়ারা, যেটা একদম দাগালা ক্যাট পেয়ারা, যেটা চলে না আর কি, সেটা কিন্তু উপর চামড়া খালি নষ্ট হয়ে থাকে কিন্তু ভিতরে সবই ভালো থাকে, সেই পেয়ারাটা কিন্তু পনেরোশো আঠারোশো টাকা মন বিক্রি হচ্ছে। তো চলুন আমরা আরও নতুন পেয়ারা দেখি, যে ভালো পেয়ারাগুলা, যেমন পেয়ারার জাত জানানোর চেষ্টা করি আপনাদেরকে। গাজীপুর এবং চট্টগ্রামের যে জাতটা, সে জাতটা অনেক ভালো, গাজীপুরের জাতটা অনেক ভালো। এই জাতটা কিন্তু বাংলাদেশে উৎপাদিত, বাংলাদেশের যে গবেষণা কেন্দ্র আছে সেখান থেকেই কিন্তু এই জাতটা উদ্ভাবন হয়েছে। এবং আপনাদেরকে আরও বলে রাখা ভালো যে রাজশাহীতে বর্তমান এই পেয়ারাগুলো কিন্তু লোকাল পেয়ারা, এগুলো কিন্তু বাইরের পেয়ারা না। যেমন রাজশাহীর কাটাখালী, তারপরে বামনশিকড়, দুর্গাপুর, আলিপুর ইত্যাদি এই গ্রামগুলা থেকে কিন্তু এই পেয়ারাগুলো আসে। বানেশ্বর, তারপরে আপনার সিমলেচর, নয়হাট, নহাটা, সিটিহাটের ওই দিক থেকে, মানে যেসব এখন বর্তমান রাজশাহীতে পেয়ারা চাষ অনেক হচ্ছে, যেসব জমিগুলো আছে সেগুলোতে কিন্তু পেয়ারা চাষ হচ্ছে অতিরিক্ত পরিমাণে।
ভাই আপনার ওই বিশ কেজি মালই ছিল ব্যাগে, এই ব্যাগই ছিল মাল। হ্যাঁ, ওই যে ওই চাচা ছিল, চাচার বেল নিলাম আর আপনার পেয়ারা নিলাম। ওই কাকা দেন ওজন দেন, ওটা কই?
আপনাদেরকে আমরা ভিডিও এই ভিডিওর আগে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আসলে যে আমরা যে কথাগুলো বলি যে পেয়ারা যখন আপনারা নেবেন তখন কিন্তু পোকা পেয়ারা থাকতেই পারে ভাই। ব্যবসায়ীরা কৃষকেরা যখন পেয়ারা ভুঁই থেকে নিয়ে আসে তখন কিন্তু বেছে নিয়ে আসে, তারপরেও থাকতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। সবাই তো সবসময় তো সব পোকাটা চোখে পড়ে না, কিন্তু এখানে কৃষকের থেকে পেয়ারা নিলে একটাই সুবিধা যে আপনারা পেয়ারা চেক করে নিতে পারবেন যে আসলে পেয়ারা পোকা লাগা নাকি, এবং পেয়ারা কিন্তু বেছে নিতে পারবেন। কারণ এই ভিডিওর কিছুক্ষণ আগে কিন্তু দেখেছেন যখন একজন পেয়ারা কেনার পরে পেয়ারাটা ওখানে সুন্দর করে বেছে কিন্তু তার নিজস্ব বস্তাতে নিচ্ছে, মানে তার নিজস্ব জায়গাতে নিচ্ছে। তার মানে এখানে কি সে চেক করছে যে তার পেয়ারাটা আসলে পোকা লাগা সে নিয়েছে কিনা ইত্যাদি, এইসব ধরনের পেয়ারাগুলো কিন্তু এখানে চেক করছে। এর জন্যই সবসময় আপনারা চেষ্টা করবেন কৃষকের থেকে পেয়ারা নিতে। এবং আমরা দাম তো জানানোর চেষ্টা করেছি চব্বিশশো পঁচিশটা হাইস্ট বাজার আজকে পঁচিশশো। এবং আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে পেয়ারার দাম এতটা কিসের জন্য, কারণ পেয়ারা আমদানিটাও বেশি কিন্তু পেয়ারার দামটাও বেশি, সেই হিসাবে ঠিকই আছে, কারণ আঠাশশো সাতাশশো পেয়ারার দাম যায় আর কি। তো আমাদের নিজেদেরও কিন্তু পেয়ারার বাগান আছে। আপনাদের যদি কারো পেয়ারা লেগে থাকে বা আপনাদের যদি পাইকারি দরে পেয়ারা প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমাদেরকে কমেন্ট করবেন যে আপনার পেয়ারা লাগবে, আমরা আমাদের নিজস্ব নাম্বার বা আমাদের ব্যবসায়ী নাম্বার দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু পাইকারি দরে কমটা কম দরে কম ইয়াতে আপনি বেশি লাভে কিন্তু পেয়ারা নিতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন যে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর। আজকে আমরা বলি যে আমরাও কিন্তু পেয়ারা নিয়ে আসছিলাম, সেই সময় আমরা পেয়ারা বিক্রি করার জন্য কিন্তু আমরা ভিডিও করতে পারি না, মানে আমাদের পেয়ারাটা দেখাতে পারি না, কিন্তু আমাদের চ্যানেলে দেখবেন একটা ভিডিও আছে আমাদের পেয়ারা বাগান নিয়ে, সে বাগানে কিন্তু আমরা একটা ভিডিও করেছিলাম, সেই বাগানটা কিন্তু আমাদের নিজস্ব পেয়ারা বাগান। সো আমরাও কিন্তু চেষ্টা করি যে ছোটোখাটো আবাদগুলা করার, পেয়ারা কিন্তু ছোট আবাদ হলেও আছে আবাদ মোটামুটি বড়ই, তা আমরা চেষ্টা করি সবসময় এসব আবাদগুলা করার এবং আপনাদেরকে সকল প্রকার তথ্য দেওয়ার। এবং আজকে যে পেয়ারার দামটা চলছে সেই দামটা কিন্তু অতিরিক্ত পরিমাণে হাই চলছে দাম। কিছুদিন আগে পেয়ারার দামটা কম ছিল। এবং আমাদের যে ভিডিওটি আপনি এতক্ষণ ধরে দেখছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।
ইউটিউবে ছাড়বো। কোথায়? ইউটিউব। ইউটিউবে ছাড়বে যে পেয়ারা বেচছে লোকে।
তো দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে ভিডিও করতে গেলে কিন্তু অনেকে বলে যে আসলে ভিডিও করে কি করবা, এগুলা কিন্তু আমরা তাদেরকে বলি যে আমরা ইউটিউবে ছাড়বো, মানে আপনাদের জন্য, মানে আমরা তথ্যটা জানানোর জন্য কিন্তু ভিডিওটা করছি। তারা বলে আচ্ছা ঠিক আছে, যদি তোমার কোনো প্রয়োজন হয় বলো, আমি বলছি। আমি বলছি না, আপনাদের আমাদের যে নয়েজটা নয়েজটা অতিরিক্ত পরিমাণে সমস্যা করে, এই জন্য কিন্তু আমরা ভয়েসটা নিতে পারি না। অনেক কৃষক ভাই বলে কিন্তু যে আমি কি বলবো কিছু, আমরা বলি ঠিক আছে ভাই, ধন্যবাদ। এবং আপনারা দেখতে পাচ্ছি আপনি আমাদের ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং চলুন আমরা আমাদের নতুন ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে সকল প্রকার ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের নিত্যদিনের বাজার আপডেট ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন আমাদের ভিডিওটি আজকের মতো শেষ করা যাক।